আর পায়খানাটাকে গোটা মুখে মাখলেন। তোর কি কৃপা রে, যদি তোকে আমি না মাখতাম আমার গুরু আমায় দীক্ষা দিত না। সারা গায়ে মেখে নিয়েছে। আরে তোকে মানা করলাম, তুমি জানো না বিয়ের আগে হলুদ মাখতে হয়, আর দীক্ষার আগে গুরু কৃপা মাখতে হয়। কি ত্যাগ দেখো, কি ত্যাগগুলো দেখো। পদ্মা নদীতে স্নান করছে, যারে দেখি এ পদ্মা কাঁদছে, এত বিশ্বাস। ছেলেটার নাম জানো? নরু, যাকে গুরুদেব দীক্ষা দেওয়ার পরে নাম দিয়েছিল প্রভু ভক্ত নরোত্তম। তুমি শুধু ষড়গোস্বামীর মধ্যে নয়, অষ্ট কবিরাজের মধ্যে নয়, 64 মহান্তের মধ্যে নয়, তুমি হবে শ্রেষ্ঠ ভক্ত নরোত্তম। গুরুদেবের পায়খানা মেখে নিয়েছিল নরোত্তমের। কার পায়খানা? লোকনাথ প্রভুর পায়খানা। লোকনাথ দুজন আছে বাবা, একজন লোকনাথ স্বামী আর একজন লোকনাথ প্রভু, যিনি বৃন্দাবনে থাকেন। আহা, সেই গুরুর পায়খানা মেখে নিয়েছিলেন গায়ে, আর তার দীক্ষা দেওয়ার পরে তার নাম দিয়েছিলেন ভক্ত নরোত্তম। তুমি নরের মধ্যে হবে উত্তম, তাই তোমার নাম নরোত্তম। কি কৃপা দেখো। আরো বৃন্দাবনে একদিন রাধার কৃষ্ণ দুজনে নিধুবনে কথা বলছে, কি অপূর্ব কথা গো, গৌর তত্ত্ব। যা যখন আপনারা এসেছেন, আমিও 2 বছর পরে আপনাদেরকে পেলাম চরণ কমলে। একবার আসবো বলেও আসতে পারিনি অসুবিধার কারণে। তাই বাবা ভাবছে এবছরও বোধহয় খোকাটার আসবে না। সেবার আমার অসুবিধা হয়েছিল, অসুস্থ হয়েছিলাম, আসতে পারিনি। নাহলে আমি সুস্থ থাকলে কখনো কোনো দিন প্যান্ডেল আমি বন্ধ করি না। তো আমার বাবু সোনা বলছে, দাদা তুমি তো কোনোদিন আমার বাড়ি যাওনি, একটু চলো না। তার বাবাও ফোন করেছে তাকে, দাদাকে নিয়ে আয়। ওরে বাবারে, যেতেই তো কি আয়োজন, সবাই মিলে রান্না বান্না করে ভোগ লাগিয়ে একটু প্রসাদ দিল। আমি তো অনেকগুলো পাই, আপনারা জানেন, এক গালি যাতে নিয়েছি। বৌমা আবার বেশি করে দিয়ে দিচ্ছে। আমি আর দিসনি পাগলি মা, আমি পারবো না। তুমি কি একা পাবে নাকি, আমরা পাবো না? কতদিন পরে পেয়েছি, তোমার একটু প্রসাদ পাবো, রেখে যাও। পেয়ে উঠেছি। আমি বলছি 4টায় শো আছে শোনা, চলো পালিয়ে যাই। তারপর এখান থেকে অল্প রাস্তা, তুমি জানো না, আমাকে বলছো একটু বিশ্রাম করো, ঠিক চলে যাব। তারপরে তো আপনাদের এইখানে চলে এসেছি, সেই গাড়িগুলো ঢালাই রাস্তা থেকে পারাপার হচ্ছে, দাঁড়িয়ে আছি। আর বাবা ফোন করছে, খোকা তুমি কোথায়, আর 10 মিনিট বাকি। আমি ঠিক পৌঁছে যাবো। বাবা একটু দাঁড়া, চলে এসেছি। তোর এই ঢালাই রাস্তায় ঢোকার মুখে দুটো গাড়ি জ্যাম হয়ে গেছে, আসছি শোনা। যদি 2 মিনিট দেরি হয়ে যায় তাহলে 10 মিনিট বেশি গিয়ে যাব নাকি, জরিমানা স্বরূপ 10 মিনিট বেশি গিয়ে যাব, আর তো দুঃখ থাকবে।
দেখ এখানে অনেক দূর দূর থেকে ভক্ত ছুটে, এই যে একটা পাগল ছেলে কত দূরে যাই, যদি শুনতে পায় কাকের কানে যে বাবু এসেছে, ছুটে চলবে। তার মধ্যে বাড়িতে আর কোনো কাজ নেই, হয়তো এখানে গান শোনার পরে বাড়ি গিয়ে আমার মায়ের কাছে হয়তো কত বকুনি শুনবে, বলে শুনি তবু ভালো। যে যাকে ভালোবাসে না, শুধু চোখের দেখাটা দেখলেই যেন তার আত্মা শান্তি হয়ে যায়। সংসার একটা একটা কারাগার রে বাবা, কিন্তু যে যাকে ভালোবেসে ফেলে অন্তর থেকে, তাকে যে যাই বলুক না কেন সে কোনোদিন তাকে ভুলতে পারে না। আর ভালোবাসার আরেক নাম হচ্ছে প্রেম, আর যে প্রেমেই তো তাকে পাওয়া যায়। ডাকার মতো ডাকলে পরে তবে পাওয়া যায়।
আরে ডাকার মতো ডাকলে তারে তবে পাওয়া যায়।
রাধারানী গোবিন্দ কথা বলছে, আর গুরুদেবের জন্য দুগ্ধ গরম করতে বসিয়েছে উনুনে। কে? নরোত্তম ঠাকুর। আর নরোত্তম ঠাকুর কান পেতে দরজার আড়াল দিয়ে রাধা গোবিন্দের কথা শুনছে। আহা, কি মন ভরে যাচ্ছে তার, নয়ন দিয়ে জল পড়ছে। যদি আমি শ্রোতা হতাম, যদি আমি একটু শ্রোতা হতে পারতাম, তোমায় দেখতাম আর তোমার কথা শুনিতাম।
আমি দেখতাম আমার কথা শুনিতাম,
এ জগতে কীর্তনিয়ারা গান করে আমরা শুনে যাই আর কাঁদি গো। গোবিন্দ তুমি যদি গান করতে, হ্যাঁ, আর আমি যদি শ্রোতা হতাম, আমি তোমায় দেখতাম আর তোমার তোমার নামে শুনিতাম।
তোমায় দেখতাম আমার নাম শুনিতাম।
আমার তিতাবে জ্বালা জুড়াইতো, তোমায় দেখতাম আর তোমার নাম শুনিতাম।
বারে বাবা, আমি ত্রিতাপে জ্বালা জুড়া যেতাম,
ওরে আদি দৈবিক আদি ভৌতিক আধ্যাত্মিক জ্বালা জুড়াইতাম, তোমায় দেখিতাম আর
দেখতাম আর নাম শুনিতাম।
ওরে নয়ন জলে ভাসতাম আর ডুবিতাম আমি তোমার নাম শুনিতাম,
বাজার
তোমায় দেখিতাম, তোমার নাম শুনতাম, তোমার গান শুনতাম আর তোমায় ভালোবাসতাম।
নয়নে জলে
হেন কালে দুধ উতলে পড়েছে। হায় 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 হায়, সর্বনাশ রে। গুরুদেব, গরম যে হাঁড়ি সে তো আর জ্ঞান নেই, কৃষ্ণ ভাবে ডুবে গেছে। যেই ধরেছে দুধের পাত্র, হাতটা ঝলসে পুড়ে গেছে। গুরুদেব কে যদি আমি ফেলে দিই তাহলে তো গুরুর আর দুধ খাওয়া হবে না, আমার হাত যায় যাক, কিন্তু দুধ যেন না পড়ে। কি প্রেম দেখো। রাখলো আর রেখে আর হাতটাকে সোজা করতে পারছে না। অনেক কষ্ট করে গুরুদেবকে দুগ্ধ দিল, আর গুরুদেব বলছে আমার পিঠে একটু তৈল মর্দন করে দে না রে। গুরু তো অন্তর্যামী, পবিত্র গুরু যারা হয় তারা হয় অন্তর্যামী, তারা জেনে নেয় যে শিষ্যের কতটা কষ্ট আর দুঃখ। কিরে তুই এখন কি নামের ঝোলা জপ করবি না আমার গায়ে একটু তেল দিবি? নরোত্তম কাঁদছে, আর হলো না বোধহয় এ জীবনে গুরু সেবা। দেখো গুরুদেব যখন হাতের কাপড়টা সরিয়ে দিয়ে দেখি, এ কি, হাত সোজা কর, কি হয়েছে হাতে? বাবা, গতদিন তোমার দুগ্ধ গরম করতে গিয়ে ওই কুটিরের ভেতরে কে কথা বলেছিল, কি সুন্দর কথা আমি শুনেছিলাম। ওই কথা শুনতে শুনতে এখানে দুধ উতলে পড়ছিল উনুনে, আর আমি তাড়াতাড়ি করে ধরতে এসে, তুই জানিস না এতদিনে আমার ভক্তিটা বাড়ালি তুই। আমি যার কথা শুনতে পাইনি তুই শুনেছিস। আয় দে তোর হাতখানি। গুরুদেবের চোখের জল দিয়ে হাতটাকেই শুদ্ধ করে দিল। এইসব গুণীজনের কথা শুনলে আপনাদের পাপের গর্তটা পূর্ণ হবে। তত্ত্ব শুনতে পেলি তো? আমাদের কাছে এই তত্ত্ব পাবি, কে ডিম খেলো, কে কি কীর্তন গাইলো, কে কত টাকা নিল, সেটা আমরা বলতে পারবো না। আমাদের তত্ত্বগুলো এই তত্ত্ব, যে তত্ত্ব গৌর তত্ত্ব আর যে তত্ত্ব কৃষ্ণ তত্ত্ব, এটাই আমাদের কথা। কে কোথায় গেল, কে কোথায় খেলো, কে কি করলো, কে কত টাকা নিল, কে কিভাবে চলছে, কে কিভাবে তিলক পরে, কে কিভাবে ধুতি পরে, এটাকে তত্ত্ব বলে না, এটাকে নিন্দা বলে। পরনিন্দা। পরনিন্দা করলে তোমাকে বাজারে হয়তো তুমি 2-4 বছর সেল করে ভালো করে পিটিয়ে বেড়াবে, কিন্তু গোবিন্দের জগতে তুমি সেল পাবে তো?
তোমাকে দুটো কুল রক্ষা করতে হবে, এই কুল এবং পারমার্থিক কুল, দুটো কুল রক্ষা করতে হবে। শুধু রোজগার করবো বললে হবে না, আর শুধু ভক্তের শুধু মন রঞ্জন করলে বললে হবে না, ভক্তের হৃদয়টাকে রঞ্জন আগে করে নিতে হবে। নাকি ভুল বললাম? আচ্ছা বলো না, আপনারা কেন ছুটে আসেন এই অধমকে দেখার জন্য? কিন্তু এটাই জানতে হবে আমাকে যে মানুষগুলো আমি জানি বলে আসে না, এরা আমাকে ভালোবাসেই বলে আসে। নাকি ভুল বললাম? এরা এত ভালোবেসে ফেলেছে বলে তাই এরা অনেক দূর থেকে ছুটে আসে, কখন খোকাটা আসবে, কখন খোকাটা আসবে। হ্যাঁ, এই বাবাজির গেছে বেরিয়ে, আমি আর দেরি হচ্ছে বলে বলছে দেখি আসবে না আসেনি, কিন্তু সম্প্রদায় এসে গেছে। তারপর আমাকে দেখতে বলছে বাবা আসো আমি নিয়ে যাচ্ছি, তারপরে আসলাম। চলো আজকে তাহলে গৌর লীলাম শুনবো না কৃষ্ণ লীলার মধ্যে কোনো লীলা শুনবো বল? না ভক্তের লীলার মধ্যে শুনবো? আপনার আলক্ষ্য বিষয় বললে আমি সেই বিষয় চলে যাব। মনে আশা করে চলেছি অনেক দিন শ্যামানন্দের কথা হয়নি। ভক্তপ্রভু শ্যামানন্দ তিনি দ্বিতীয়বারে যে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, মহাপ্রভুর কথাকে মানলেন না, যিনি বাঘকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দিয়েছিলেন। আহ কি প্রেম, যার মাথা পচে ঘা হয়ে গিয়েছিল শ্যামানন্দ প্রভু, যার কৃপায় আজকে আমরা এই তিলক ধারণ করতে পারি, এই মাটিকার তিলক। সেটা এই পরিবার নয়, কিন্তু এই মাটি শ্যামানন্দের যারা আশ্রিত তারা এই রাধা তিলক পড়ে, আর আমরা দাদাজির আশ্রিত, আমাদের এই তিলক ধারণ করতে হবে। রাধাকুণ্ডের দীক্ষিত যারা বাবু সোনারা অনেকেই রাধাকুণ্ডের মৃত্তিকা পড়েছে, সেটা আমার কথায় নয়, বলো নাহলে অন্য কোনো লীলাই যাবো, তাড়াতাড়ি করে বলো। শ্যামানন্দ হবে না অন্য কিছু হবে? অন্য, আচ্ছা ঠিক আছে, তাহলে চলি। আজ আমরা কয়েকটা কথা বলে দিচ্ছি। দেখো রানী রত্নাবতীর কাহিনী আপনারা শুনেছেন, মানসিং রাজার কাহিনী। নিজের স্ত্রীকে বাঘের মুখে ফেলে দেবে আর নিজের ছেলেকে নিজে কেটে দেবে। রানী রত্নাবতীর কাহিনী, মানসিং রাজা। ইতিহাসের স্বর্ণাক্ষর খুললে আপনারা দেখতে পাবেন মানসিং রাজার চিত্র। শেষে মানসিং ভিখারি হবে, পালিয়ে যাবে বাড়ি ছেড়ে, স্ত্রীর কথায় বৃন্দাবনে গিয়ে ভিক্ষা করবে। এটা হবে বেশ। চলো, জয় জয় রাজা মানসিং চন্দ্র কি জয় জয় হরি সভা কি জয় জয় হরিবাসর কমিটি কি না কমিটি নয় তো, হ্যাঁ কমিটি তো, কমিটি তো নাকি কমিটি নয় কিন্তু কমিটি।
জয়, জয়, জয়।
এই বিচার করে দেখো, আরে বাড়ির সকলে মিলে একমত হয়েছিল বলে তো কমিটিটা হয়েছে। হ্যাঁ, বৌমা বলবে বাবা না, সে কমিটি না, কমিটি দুটো আছে, বাড়ির কমিটি আর সার্বজনীন কমিটি। বৌমা যদি বলে এবছর ইট টিট ভালো ব্যবসা হচ্ছে না, হরিনাম বন্ধ করে দাও, তাহলে কিন্তু কমিটি জিরো। এখন আমরা সকলে তো বউয়ের কথাই চলি। তখন বাবা যদি তার ভাইপোকে বলে, কি রে খোকা বাবু কি করবি রে, বলে কাকা তুমি যা করবে করো, আমি আর কি করব, আমি না হয় তোমাকে 10,000 টাকা দিচ্ছি। আরে 10,000 টাকায় কি হবে কাকা, এবছর ইট টিট ভালো ব্যবসা হয়নি, বৌমা বলছে, বাড়ির সকলে বলছে যা হওয়ার হয়েছে, এতদিন টেনেছি আর দরকার নেই, আর কীর্তনের তো কেউ কম নিচ্ছে না, সকলে ভাড়া নিচ্ছে, যাও বন্ধ করে দাও, যা একটু চিড়া মালসা দিয়ে বাবাজিকে ডেকে, জহর বাবুকে ডেকে একটু। বাবা তখন বলল, আমি এখন যখন বাবার রক্ত বেঁচে আছি, তাহলে আমি না হয় একটু বেশি দিয়ে যতক্ষণ আমি বেঁচে আছি আপাতত চালিয়ে যাই, এ যা হয় হবে, আমি চলে যাওয়ার পরে তোরা করবি করবি, না করবি করবি। যেই বাবু সোনা প্যান্ডেলম্যানকে বলে বাঁশ বেঁধেছে, ওনার ভাইপো বলে কাকা আমি তোর সঙ্গে আছি, 10 দেব বলেছি, তোর যা লাগে নিবি যা। তোর বাঁশ বাঁধা দেখে আমার বৌমা বলছে, দাদু যখন বাঁশ বাঁধছে আর কেন, চলো যাই। কমিটি এক হয়ে গেল। একজনকে সরল হতে হবে, তার প্রচেষ্টায় তার চেষ্টায় আজকে আমরা সকলে একচিত্ত হয়েছি। ধন্য বাবা, হয়তো তোমায় কষ্ট দিলাম আমি, তোমার নয়নে জল ঝরিয়ে দিলাম। আজকে তোমার বাবা কত মহান মানুষ ছিল, যাদের প্রচেষ্টায় আজকেও তোমরা মহান হয়ে তোমাদের বাস্তু ভিটেতে কত সাধু গুরু বৈষ্ণব এসে চরণ ধুলি দিচ্ছে।
হরি বল।
এটা পূর্ব সুকৃতি ছাড়া হয় না। এই দেখছে বোকা ছেলে, দেখে আর কি করবি, দেখ তোর সব ছেলেরা কেমন তোর অনুষ্ঠান করছে, কেউ ভোলেনি তোদেরকে। এই তো সেই ব্লাড, এই তো সেই জিন। চলো আমরা মানসিংহের কাছে যাই। প্রেম সে বলো রাধা রানী কি শ্যাম সুন্দর কি ভক্ত আর ভগবান কি, আজকের উৎসব দাতা কি, বক্তাগণ কি, বৈষ্ণব মণ্ডলী কি, ব্রাহ্মণ মণ্ডলী কি, মহান্তগণ কি, রাধা গোবিন্দ কি, হৃদয় গৌর বিষ্ণু প্রিয়া প্রেমানন্দে
জয়, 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 হরি হরি বল।
মনে চলো যাই নিজ নিকেতনে, মনে চলো যাই নিজে নিকেতনে।
আরে মনে চলো যাই নিজ নিকেতনে, আরে মনে চলো যাই নিজ নিকেতনে।
তনে।
কেটে কেটে মন চলো যাই নিজ নিকেতনে, মন চলো যাই নিজ নিকেতনে।
মন চলো যাই নিজ নিকেতনে, মন চলো যাই নিজ নিকেতনে।
বাপকে যখন আবার বিয়ে দেবো তখন ঠিক বুঝতে পারবে।
চলে যাই জানি কোতনে,
তোর সৎ মাস যখন তোকে দেবে কানে কানে তখন বুঝতে পারবে। মন চলো যাই নিজ নিকেতনে, মন চলো যাই নিজ নিকেতনে।
মন চলো যাই নিজ নিকেতনে, মন চলো যাই নিজ নিকেতনে।
যদি করবি রে হরির সাধনে, যদি করবি রে ধাধার সাধনে, মন চলো যাই নিজ নিকেতনে, আমার মন চলো যাই নিজ নিকেতনে।
আমার মন চলো যাই নিজ নিকেতনে, আমার মন চলো যাই নিজ নিকেতনে।
যেথা ব্রহ্মা বিষ্ণু বসে আছে রে, ওরে ধ্যান করো সেখানে।
মন চলো যাই নিজ নিকেতনে,
আমার মন
চলো যাই নিজ নিকেতনে।
আমার মন চলো যাই নিজ নিকেতনে, আমার মন চলো যাই
নিজ নিকেতনে।
সদ্গুরু ধরলে পরে জানবি তারে যত্ন করে, সদ্গুরু ধরলে পরে জানবি তারে যত্ন করে, অসদ্গুরু ধরলে পারবি না ঠিকানা। চলো না
নিকেতনে, একবারে মন চলো নিজ নিকেতনে।
আমার মন চলো নিজ নিকেতনে, আমার মন চলো নিজ নিকেতনে।
ওরে কাশি গেলাম, গয়া গেলাম, গেলাম বৃন্দাবন, মনের মতো সদ্গুরু পেলাম না একজন। কাশি গেলাম, গয়া গেলাম, গেলাম বৃন্দাবন, মনের মতো সদ্গুরু পেলাম না রে মন। ওরে ঘরে আছে তোর সদ্গুরু, ধরে রে একবার শ্রীচরণ।
মন চলো নিজ নিকেতনে, একবার মন চলো নিজ নিকেতনে।
আরে মন চলো
নিজ নিকেতনে, একবার মন চলো নিজ নিকেতনে।
মানুষ হইয়া উল্টো ডাঙায় গেলি, শেষের দিনে ধর্মতলায় এসে বাকি পেলি। ধর্মতলার লোক তুই উল্টো ডাঙায় গেলি, লোকের কথা শুনিয়া তুই উল্টো ডাঙায় গিয়া কত বড় দোকান করিস খরিদ্দার না মিলিয়া। দিনে দিনে উল্টো ডাঙার দোকান বিক্রি হলো, শেষের দিনে ধর্মতলায় এসে কি বা পাবি বলো? ওরে কথার তত্ত্ব না জানিলে কিছুই হবে নাই, এই গানের মধ্যে অনেক কথা লুকিয়ে আছে ভাই। তাই গানের তত্ত্ব জানতে হলে ধৈর্য ধরিতে হবে, তবেই তো কৃষ্ণ রাধা দুজনের পাবে। লোচন কহিল বসি মনের আনন্দে, ওরে পাইবি যদি কৃষ্ণ চিন্তা পরমানন্দে। ওরে জীবী তত্ত্ব নিত্য বলি কৃষ্ণ দাস হয়, যদি কৃষ্ণ ভজন না করে সবই মায়ার দাসে রয়। ওরে মায়ার দাসে রইয়া কেউ ওরে পায় না তাহারে, শুধু অর্থ রোজগার করে আর ভুলাই জগৎ সংসারে। ওরে কৃষ্ণ তত্ত্ব পাইবার জন্য চাই প্রেমের বাড়ি, আর নয়ন জলে বলো সদা প্রেম হরি হরি।
আরে নয়ন চলায় বলো সবাই প্রেম হরি হরি।
আরে নয়ন জলে ভেসে সবাই বলো হরি হরি।
এবারে কি বলছে? মন চলো নিজ নিকেতনে। কথাগুলো জানতে হবে। কে গাইছে না মহারাষ্ট্রের অন্তর্গত সৌলন্নিপুর গ্রামে একজন রাজা ছিলেন, রাজার মানসিং রাজা। আর সেই মানসিং রাজা স্ত্রী ছিল রত্নাবতী। আর রত্নাবতীর কোনো সন্তান সন্ততি ছিল না। মানসিং রাজা অনেক কষ্টে রাজা হয়েছে, কিন্তু রাজা হওয়ার পরে রাজার আভিজাত্যটা কেমন থাকে বাবা? অহংকার অহংকার, যেন গর্ব গর্ব ভাব, সে সবার সঙ্গে মিশবে না, সবার সঙ্গে কথা বলবে না, নাকি ঠিক তো না? কিন্তু দেখো কতটা উল্টো। দেখো বাবু সোনা তো জমিদার বংশের সন্তান, আপনার মানেন না মানেন আমরা জানি, কারণ তার হাইট দেখলে, তার চলন দেখলে বলে দেব যে এদের পূর্ববর্ষে কি ছিল। টাটা টিন আর অ্যালিগন টিন, টিন টিন হাত দিলে টেম্পারেচার বুঝতে পারবে কোনটা টাটা আর কোনটা অ্যালিগন। এরা টাটা টিন, টিন দেখলে বোঝা যাবে যে এরা আভিজাত্য বাড়ির টিন। যে টিন দাম কোনোদিন কমাবে না, সেল তার কমতে পারে, কিন্তু দাম তার ডাঁটে থাকবে। সেল কম হতে পারে, দাম কমাবে না। কাশ্মীরি আপেল, আপনি বাজারে যাবেন, একটা আপেল যেচে বিক্রি করবে আর একটা আপেল হাত দিতে দেবে না, বলে দাঁড়াও কোনটা নেবে বলো আমি দিচ্ছি, কেন তোমাদের চলনগুলো ঠিক না, তোমরা ধরে টিপবে, আর টিপে দিলে কাশ্মীরি দাগ হয়ে যাবে। এ তো সূক্ষ্ম।
তাই কাশ্মীরি আপেল যে খায় সে বলে দেবে আমাকে 1 কিলো দাও, আমার বাসার দরকার নেই, খারাপ হলে ফিরিয়ে নিয়ে আসবো। ঠিক কথা বলছো, যুক্তি আছে। নাও, কত দাম? 250 টাকা। একটু কম হবে না? 5 টাকা কম দাও। বলে খোকা আর 5টা কম দিলে কি হয়? না প্যাকেটটা রেখে তাহলে বাড়ি যাও। কায়দা দেখেছো? এটা যে টাটা টিনের কথা। যারা জোরদার জমিদার হবে তাদের সেল কমে যাবে বটে, কিন্তু তারা কম দামে মাল বিক্রি করবে না, তাদের আভিজাত্য নষ্ট হয়ে যাবে। কিন্তু দেখো আজকে সোনার ছেলে তার পূর্বাপুরুষ একটি হরিনাম করে গেছে, তারা জমিদার কুলের সন্তান হয়ে, আর সেই জমিদারের কথাগুলো না ভেবে তারা জগৎ সংসারের জন্য চিন্তা করে।